বন্ধুরা, গুড আফটারনুন। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছে। আমিও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকে খেলা রেখেছি, কুইজ কনটেস্ট রেখেছি। তো আজকের খেলাটা রয়েছে যে এক থেকে একশোর মধ্যে নম্বর রয়েছে। এই নম্বরের মধ্যে যে কোনো একটা সংখ্যা যদি বলতে পারো, তোমরা অবশ্যই একটা করে স্যান্ডউইচ স্যান্ডউইচ
এ এ এ জানো, আমার কাছে ওই যে গুলি আছে এতগুলো।
স্যান্ডউইচ পেয়ে যাবে আপনারা। তো অবশ্যই তাহলে শুরু করা যাক।
খেপিটা।
তাহলে তা আপনাদের করে একটু সংখ্যাটা একটু দেখিয়ে দিই একবার। তা আপনারা এবার দেখুন, নম্বরটা দেখতে পাচ্ছেন আপনারা? এই এই নম্বর আছে। এই নম্বরগুলো যদি বলতে পারে তাহলে অবশ্যই এরা পুরস্কার পেয়ে যাবে। আর পুরস্কার পেয়ে গেলে সে আবার পুনরায় লাইনে দাঁড়াতে পারে। তো চলো তাহলে শুরু করা যাক। তাহলে
পনেরো,
হ্যাঁ বলো। পনেরো। হ্যাঁ মিলে গেছে। ওই ওনার জন্য জোরদার হাততালি মারো একদম, জোরদার হাততালি মারো একদম। পুরস্কারটা তুলে দাও তো তুমি। আমার দিদিমা এখানে আছে রয়েছে, ইনি একটা একটা স্যান্ডউইচ আর একটা তোমার ইয়ে ইয়ে দিয়ে এটা। হ্যাঁ হ্যাঁ যাও পেছনে চলে যাও।
হুম, সরে যা।
বলো নম্বর বলো।
ষোলো,
ষোলো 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 ষোলো। না মিলিনি, চলে যাও পেছনে চলে যাও। বলো নম্বর বলো।
দুই,
দুই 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 দুই। না মিলিনি কো, মিললো না। বলো তুমি বলো।
কুড়ি,
কুড়ি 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 কুড়ি। না মিললো না, চলে যাও পিছনে।
তিন,
তিন তিন তিন। হ্যাঁ মিলে গেছে। জোর জোরে হাত তালি দাও ওনার জন্য, জোরে হাত তালি দাও।
জোরে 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 জোরে।
পুরস্কারটা তুলে দাও।
তারপরে এ বলবে,
বলো তুমি বলো। পাঁচ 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 পাঁচ। না মিলিনি কো।
এগারো,
এগারো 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 এগারো। না মিলিনি কো, চলে যাও পিছনে চলে যাও। বলো।
এক,
এক। হ্যাঁ মিলে গেছে। জোরে হাত তুলে দাও ওনার জন্য, জোরে হাত তুলে দাও, একটু জোরে হাত তুলে দাও ওনার জন্য। একটা স্যান্ডউইচ আর একটা পুরস্কার তুলে দাও।
দেখলি এখনই বলেছিল দুই, তোর দিদি বলছিল দুই বলতে বল।
হুম বলো।
সাতাশ,
সাতাশ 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 সাতাশ। না মিলিনি কো, চলে যাও পিছনে চলে যাও।
ছয়,
ছয় ছয় ছয়। হ্যাঁ মিলে গেছে। জোরে হাত তুলে দাও ওনার জন্য, জোরে হাত তালি দাও, একটু হাত তুলে দাও, একটু উৎসাহ করো ওনার জন্য, একটু উৎসাহ করতে হবে তোমরা।
আর ইয়ে নেই। এই
চলে যাও তুমি বলো, তুমি বলো।
আটাশ,
আঠাশ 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 আঠাশ। না মিলিনি কো, মিলিনি। রণ বলে দাও।
একশো।
একশো একশো একশো। হ্যাঁ মিলে গেছে। জোরদার হাত তুলি ওনার জন্য, জোরদার হাত তালি।
হাততালি দে এরম।
হাততালিটা দে তোরা, তোরা হাততালি দিচ্ছিস না, তোরা কি করছিস তোরা? বলো, তুমি বলো।
দশ,
দশ দশ দশ, না মিলিনি কো, চলে যাও পিছনে চলে যাও। বলো, তুমি বলো।
নিরানব্বই,
নিরানব্বই, হ্যাঁ মিলে গেছে, জোরদার হাততালি বাজানোর জন্য। ও দেখ নিরানব্বই মিলে গেছে।
দেখ নে,
বলো, তুমি বলো না।
বারো,
বারো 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 বারো, না মিলিনি কো, হইল না।
তুই পারলি না।
চোদ্দ,
চোদ্দো চোদ্দো চোদ্দো, না মিলিনি কো, তুমি বলো।
তিরিশ,
তিরিশ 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 তিরিশ, না মিলল না গো, মিলল না।
তিরাশি,
তিরাশি তিরাশি তিরাশি, না মিলল না, হয়নি গো, চলে যাও পিছনে চলে যাও।
চুরাশি,
চুরাশি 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 চুরাশি, না মিলিনি কো, হয়নি। আর একটা প্রাইজ রয়েছে, যে বলতে পারবে সে ফার্স্ট প্রাইজ হয়ে যাবে। এটাই লাস্ট একদম পুরো হয়ে যাবে। আচ্ছা বলো দেখি, হ্যাঁ কত?
কুড়ি,
কুড়ি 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 কুড়ি, না মিলিনি গো।
সাত,
সাত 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 সাত, না মিলিনি গো, হলো না। বলো।
দশ,
দশ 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 দশ, না মিললো না কো, হলো না।
দশই বলছে।
বলো শর্মিলা, বলে দাও।
উনসত্তর,
ঊনসত্তর ঊনসত্তর, না মিললো না, হয়নি কো।
একত্রিশ,
একত্রিশ একত্রিশ একত্রিশ, না মিললো না, হয়নি, চলে যাও পিছনে চলে যাও। বলো, তুমি বলো। ইয়ে বারো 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 বারো, না মিললো না, হয়নি কো।
বারো,
বলো নম্বর বলো।
তিরিশ,
তিরিশ তিরিশ, ও বলে দিয়েছে একজন তিরিশ। অন্য কিছু নম্বর নম্বর বলো,
অন্য বল,
অন্য কিছু বলো।
বাইশ,
বাইশ, না মিললো না, হয়নি কো, চলে যাও পিছনে চলে যাও।
পঞ্চান্ন,
পঞ্চান্ন পঞ্চান্ন, না মিললো না, হয়নি কো।
এগারো,
এগারো এগারো, না মিলিনি, হয়নি কো।
আটত্রিশ,
আটত্রিশ আটত্রিশ, না হয়নি কো।
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, না হলো না।
চোদ্দ,
চোদ্দো, হয়নি কো, চলে যাও নেক্সট চলে যাও।
পনেরো,
পনেরো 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 বলে দিয়েছে তো, হয়ে গেছে ওটা। অন্য কিছু বলো, অন্য কিছু বলো, অন্য কিছু বলো।
আমি পেয়েছি পনেরো, সতেরো, সতেরো,
হ্যাঁ সতেরো সতেরো সতেরো, না মিললো না, হয়নি কো।
ছত্রিশ,
ছত্রিশ, একদম কাছাকাছি চলে গেলি, হয়নি কো, মিললো না একদম।
বত্রিশ,
বত্রিশ, মিললো না, হয়নি হয়নি। বলো।
এ খেলা শেষ।
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, হলো না।
আটত্রিশ,
আটত্রিশ, না মিললো না, হয়নি।
আঠেরো,
আঠেরো, না মিলিনি, হয়নি।
পনেরো,
পনেরো পনেরো, না মিললো না।
বলে তো দিচ্ছি, বল অন্য,
ওই পনেরো কতবার বলেছিস?
অন্যটা বল।
দু, অন্য কিছু বলো, অন্য কিছু বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
ষোলো সতেরো আঠেরো।
ষোলো,
ষোলো, না মিললো না, হয়নি।
আটত্রিশ,
আটত্রিশ, হয়নি কো, মিলছে না।
উনিশ,
উনিশ, না হয়নি কো, হয়নি।
অষ্টআশি,
অষ্টআশি, অষ্টআশি, না মিলল না কো, হয়নি কো।
ছত্রিশ,
ছত্রিশ, না মিলল না, হয়নি কো।
তিরিশ,
তিরিশ, তিরিশ, তিরিশ, তিরিশ, না মিলল না, হয়নি কো। বলো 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 তাড়াতাড়ি বলো।
তেইশ,
তেইশ, তেইশ, তেইশ, না মিলল না, হয়নি কো।
চল্লিশ,
চল্লিশ, চল্লিশ, চল্লিশ, না মিলল না, হয়নি কো। বল কথা বললি।
উনষাট,
উনষাট
উনষাট, না মিলল না, হয়নি কো।
আটত্রিশ,
আটত্রিশ, না মিলিনি। আটত্রিশ কতবার বলছে সব, ওইটাই।
হাজার বার বল, ও খালি
উনত্রিশ,
উনতিরিশ, না উনতিরিশ হয়নি কো।
উনত্রিশই বলে যাচ্ছে। আর খেলা শেষ, এটাই লাস্ট।
পঁচিশ,
পঁচিশ, না হয়নি কো, মিলল না।
সাতাশ,
সাতাশ, সাতাশ, না হয়নি কো। বলো।
সাতানব্বই,
সাতানব্বই, সাতানব্বই, না মিলল না, হয়নি কো।
আটাশ,
আটাশ, আটাশ, আটাশ, না মিলিনি, হয়নি কো।
পঁচাত্তর,
পঁচাত্তর, পঁচাত্তর হয়নি কো, পুরো কাছাকাছি গেছি একদম। বলো দেখি।
ছিয়াত্তর,
ছিয়াত্তর, না মিলিনি, মিলছে না।
সাতাশ,
সাতাশ, সাতাশ তো কতবার বলবি রে?
চোদ্দ বার বললো, হাজার বার।
হ্যাঁ, আটাশ, না মিলিনি, হয়নি কো।
আটাশ, সাতাত্তর,
কপালটাকে ফাটিয়ে দেবো।
কত?
সাতাত্তর,
সাতাত্তর, না মিলিনি। বলো।
আটাত্তর।
আটাত্তর মিলে গেছে, জোরে হাততালি দাও ওনার জন্য, জোরে হাততালি দাও। তোমরা একটু হাততালি দাও, তোমরা
হাত তালি দিচ্ছে না।
দাও, পুরস্কারটা তুলে দাও।
হ্যাঁ তুলে দিয়েছি।
আজকেকার মতো এইখানে আমি শেষ করে দিলাম। তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা অবশ্যই।
তো ইয়ে কি বলে?
একটু টাটা করে দেবেন আমার বন্ধুদের করে একটু।